জাহান্নাম। জাহান্নাম কি? জাহান্নাম হলো একটা শাস্তির জায়গা, যেখানে আল্লাহর মুজরিম বান্দা যারা, পাপী বান্দা যারা, তারা সেখানে যাবে, মিজান প্রতিষ্ঠিত হবে। কয়েকটি কারণে কয়েকটি ধাপে ধাপে মানুষ জাহান্নামে যাবে। জাহান্নামের মূল কথা এই কোরআনুল কারীমের ভিতরে যেখানে জাহান্নামের আলোচনা আসছে সেখানে আগুনের কথা আসছে। কিসের কথা? আগুনের কথা। কথা বলবেন একটু প্লিজ। আগুনের কথা আসছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নারুকুম হাযিহিল্লাতী তাদউন, নারুকুম হাযিহিল্লাতী তুকিদুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি মনে করেছো দুনিয়ার আগুনের মতো জাহান্নামের আগুন? তোমরা কি মনে করেছো দুনিয়াতে যে আগুন তোমরা দেখতে পারো তার মতো জাহান্নামের আগুন? কখনো না। আচ্ছা, আপনাদেরকে একটু প্রশ্ন করি, সেটি হলো এই, আপনারা বলেন তো যে আপনাদের জ্ঞানের ভিতরে জীবনে কত বড় প্রজ্বলিত আগুন দেখেছেন, কোথায় কোথায় দেখেছেন একটু বলেন তো। বেশি আগুন কোথায় দেখেছেন একটু বলেন তো একজন। বেশি আগুন কোথায়? ইট ভাটায় একটা। আর কোথায়? বাড়ি পোড়া গেলে, বাড়ি পোড়া গেলে। আর কোথায়? কোথাও আছে কি? খুব বড় আগুন দেখেছেন আপনারা জীবনে, ওর উপরে আর দেখেননি, আগুনের ভয়াবহতা দেখেননি, এরকম কি দুই একটা মনে পড়ে আপনাদের? আরো একটা বলেন বাড়ি পোড়া গেলে, আর একটা ভাটার আগুন। আচ্ছা, আর একটা ভাই বলছে পলের পুঞ্জে যখন আগুন লাগবে, পলের পুঞ্জে বলে দেখি না ঠিক আছে, সেটাও নরম করি তো, আগুন লাগলে অনেক দূর থেকে আঁচ লাগে। এক্সাম্পল ফর this, এগুলোকেই আমরা বুঝি আগুন। আসলে কি এই আগুন সে আগুন? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারুকুম হাযিহিল্লাতী তুকিদুন। ও সাহাবারা, জাহান্নামের আগুন তোমরা পৃথিবীর আগুনগুলোর মতো মনে করো না। পৃথিবীর আগুনগুলোর চাইতে 70 গুণ বেশি জাহান্নামের আগুন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাহা সাবাতুন আবওয়াব, জাহান্নামের 7টি গেট, 7টি স্তর আছে। কয়টি? জোরে বলেন। জান্নাত জানি কয়টা? জান্নাতের গেট এটা তো পাই, এটা আম কথা, আমরা আপনি আমি এটা অনেকবার শুনছি, শুনি নাই? জাহান্নাম কয়টা? জাহান্নাম জোরে বলেন 7টা, জান্নাত 8টা। এটা আম কথা, আমরা সবাই জানি।
এজন্য তো প্রতি নামাজের পরে পরে মুমিনেরা পড়ে, যারা নামাজি মুসল্লি তারা কি পড়ে? আল্লাহুম্মা আজিরনি মিনান নার। কয়বার? সাতবার করে পড়বেন প্রত্যেকটা নামাজের পরে। শুধু আমরা আসর আর ফজর পড়ি, আসর আর ফজর পড়ি, কিন্তু শুধু আসর আর ফজরের আমল এটা না, প্রত্যেকটা নামাজের পরেই এই আমল করবো আমরা। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে যে আমল করতেন, লম্বা লিস্ট, একদমই বলছি কি কি আমল করতে হয় নামাজের পরে। তারপরে আপনার যদি মনে চায় আপনি দোয়া করবেন, দোয়াটা বা একটা ভিন্ন ভিন্ন কথা, এগুলোই দোয়া। আর আমরা যেটা করি তথাকথিত, এটা হচ্ছে মোনাজাত। এটা কি মোনাজাত? আমি আগেও বলছি, এখনও বলি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোন নামাজের পরে একত্রিতভাবে সাহাবে কেরামদেরকে নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন আমিন বলছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছে, আর সাহাবে কেরাম আমিন আমিন বলছে, একটা হাদিস নেই। অথচ লম্বা লিস্ট আছে এরকম তাসবিহ দোয়া, যেটা আমরা বলি তাসবিহ, এটাই দোয়া। এটাই কি? নামাজের পরে আল্লাহু আল্লাহু আকবার, সালাম ফিরে আল্লাহু আকবার, তারপরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন, তারপরে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তারপরে আয়াতুল কুরসি, তারপরে পড়বেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম উদখিলনা দারাস সালাম তাবারাকতা রাব্বানা ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, তারপরে পড়বেন আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। কত সুন্দর দোয়া, এগুলো পড়বো আমরা। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। এরপরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার কয়বার? আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদওয়াকা জান্নাতুল ফিরদাউস কয়বার? আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন জাহান্নামের গেট কয়টা হবে? সাতটা। জোরে বলেন। তার এক নম্বরটার নাম লাজ। এক নম্বরের নাম কি? জোরে বলেন, লাজ। লা। দুই নম্বর গেটের নাম হাওবিয়া। দুই নম্বর গেটের নাম কি? আমরা তো শুনি নাই। মহান রব্বুল আলামিন তাবারাক ওয়া তাআলা হাবিয়া নামক জাহান্নাম সম্পর্কে বিশ্বনবীকে বলে, ও রাসূল, ওমা আদরাকা মা হিয়া ফাউম্মুহু হাবিয়া ওমা আদরাকা মা হিয়া। ও রাসূল, আপনি কি জানেন হাবিয়া কি? কাদেরকে দেওয়া হবে হাবিয়া নামক জাহান্নাম? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের কথা তুলে ধরলেন সাহাবে কেরাম, হাবিয়া হলো সেই জাহান্নাম, যে জাহান্নাম তাদেরকে দেওয়া হবে মিজানের পাল্লায় যার বদ আমল বেশি হবে। মিজানের পাল্লায় কি হবে? বিশ্বনবী সূরা কারিয়ার ভিতরে সাহাবাদের সামনে বর্ণনা করেন হাবিয়া কি, কাদেরকে হাবিয়া নামক জাহান্নাম দেওয়া হবে।
মিজানের পাল্লায় যখন আমলনামা ওজন হবে, যখন কারো বদ আমল ভারী হয়ে যাবে নেক আমলের তুলনায়, আল্লাহ বললেন ফাউম্মুহু হাবিয়া, তোমাকে অবশ্যই নিক্ষেপ করা হবে কোথায়? হাবিয়া। ওমা আদরাকা মা হিয়া, ও রাসূল তুমি কি জানো সে সম্পর্কে? হাবিয়া কি? আল্লাহ আবার বলে দিলেন নারুন হামিয়া, এটি এমন একটি প্রজ্বলিত গর্ত, গর্তের ভিতরে আগুন, যে আগুন মানুষকে সারকার করে ফেলবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে 2 নম্বর নাম কি? হাবিয়া। 3 নম্বর নাম জাহিম। গেটের নাম কি? জাহিম। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। জান্নাতের কথাও বলছেন, আবার জাহান্নামের কথাও বলছেন। জাহিম। 3 নম্বর গেটের নাম কি বললাম? জাহিম। 4 নম্বর গেটের নাম হলো সাঈদ। 4 নম্বর গেটের নাম সাঈদ। 5 নম্বর গেটের নাম হলো হুতামা। সূরা হুমাজার ভিতরে মহান রব্বুল আলামিন বলে কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। ও রাসূল, আবার রাসূলকে হুতামা নামক জাহান্নামের কথা বর্ণনা করলেন। রাসূল ওমা আদরাকা মাল হুতামা, হুতামা কি আপনি জানেন? ও রাসূল শুনে নেন, হুতামা কি? নারুল্লাহিল মুকাদা। এই হুতামা নামক জাহান্নাম হলো আল্লাহর প্রজ্বলিত একটি ক্ষিপ্ত আগুন। তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ আবার বললেন এই জাহান্নামে, হুতামা নামক জাহান্নামে যারা যাবে, হুতামা নামক জাহান্নামে যাওয়ার অনেক আগ থেকেই কিতাবের ভিতরে লেখছে 40 গজ দূর থেকে ওই জাহান্নামের কলিজা আর হৃদয় ভুনা হয়ে যাবে। তাত্তালিউ আলাল আফইদা, হৃদয়ের কথা বলছেন, হৃৎপিণ্ডের কথা বলছেন, কলিজার কথা বলছেন, এটা ভুনা হয়ে যাবে। তাহলে 5 নম্বর কি বললাম? হুতামা। 5 নম্বর জাহান্নামের নাম হুতামা। 6 নম্বরের নাম হচ্ছে জাহিম বলছি, জাহিম, হুতামা, এরপরে হচ্ছে একটার নাম হলো জাহান্নাম, জাহান্নাম। একটার নাম কি? জাহান্নাম। এবং সর্বশেষ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই গেটের কথা বললেন সেই গেটের নাম হলো সাকর। সাকর কি নাম? সাকর নামক গেট দিয়ে সর্বশেষ জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে। এই কয়টা গেল গেট? 7টা। মোট কয়টা? 7টা। এইটা হলো জাহান্নামের স্তর। মহান রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা জাহান্নাম এবং জান্নাত এটা নির্ধারণ করছে মানুষের আমলের উপরে। কিয়ামতের ময়দানে মুত্তাকি সব মানুষ যখন এক কাতারে থাকবে, সব মানুষ যখন এক জায়গায় থাকবে, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিবেন এখন তোমরা এক জায়গায় থাকতে পারবে না, তোমরা কাতার আলাদা হয়ে যাও। মুত্তাকিরা এক কাতার আর মুসলিমরা।
অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও পাপী তোমরা কারা এক কাতারে হয়ে যাও, তোমরা মুত্তাকিদের কাতারে আর থাকতে পারবে না, ভিন্ন হয়ে যাও। পৃথিবীর জীবনে যেরকম ভিন্ন ছিলা তাদের সঙ্গ দিছিলে না, তারা সব সময় তোমাদেরকে ডাকছিল দাঈ ইলাল্লাহ, আল্লাহর ভয়ে ডেকেছে, তোমরা বলেছো না না সেখানে যাওয়ার আমাদের দরকার নাই, সেখানে গেলে আমরা ধ্বংস হয়ে যাব, গোমরা হয়ে যাব। দেখো না তোমরা ধ্বংস হয়ে গেছো, তোমাদের সঙ্গে গেলে আমরাও ধ্বংস হয়ে যাব, এরকম করে বলছিলাম পৃথিবীর ময়দানে। আজকে আখেরাতে তাদের সঙ্গে থাকার সুযোগ নাই, আলাদা হয়ে যাও। অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, সূরা ইয়াসিনের ভিতরে বলে আলাদা হয়ে যাও। এখন এই পাপী বান্দারা, মুনাফিক যারা, যারা নাস্তিক, যারা বাম আর রাম, তাদের সাপোর্ট যারা করেছে আলাদা হতে চাবে না। কিভাবে ফেরেশতারা তাদেরকে সিলেক্ট করবে? এরা হলো বামপন্থী, বাম রাস্তার লোক, বাম কাতারে দাঁড় হবে। ফেরেশতারা খোঁজাখুঁজি শুরু করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও ফেরেশতারা দল, খোঁজাখুঁজির দরকার নাই। আজকে যারা বাম এবং রাম ছিল পৃথিবীর জমিনে, আজকে তাদের চেহারাটা আমি রব্বুল আলামিন কালা কুশ্রী করে দিয়েছি। কুশ্রী হয়ে যাবে, কালো রঙের হয়ে যাবে, ধুলাবালিময় হয়ে যাবে। আল্লাহ তো এই কথাই বলে, উজুহুন ইয়াউমাইযিন গাশিয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। আল্লাহু আকবার বলেন। কালোময় হয়ে যাবে, কারা হবে? কাফারাতুল ফাজারা। আল্লাহর জমিনে কোরআনকে অস্বীকার করেছে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে অস্বীকার করেছে, মানুষের তৈরি কথা করা মতের উপরে তারা সবসময় সাপোর্ট করেছে, সেই দিকে চলেছে, তাদের রং কালো হয়ে যাবে, ধুলা বালিময় হয়ে যাবে, মলিন হয়ে যাবে। কিয়ামতের ময়দান যখন এরকম হয়ে যাবে, আলাদা আলাদা রং যখন পরিবর্তন হয়ে যাবে, আর জান্নাতি যারা হবে, মুত্তাকি যারা হবে, তাদের রং পূর্ণিমার চাঁদের মতো জ্বলজ্বল করতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। তাদের চেহারা দেখেই টের পাওয়া যাবে উজ্জ্বল।